প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাবো, যেটা সেটা হলো আপনার ব্রেক ফ্লুইড, আমরা যেটাকে বলি ব্রেক অয়েল অথবা ব্রেক ফ্লুইড। আর একটা আছে যে স্টিয়ারিং পাওয়ার অয়েল, আর আছে ইঞ্জিন অয়েল বা লুব্রিক্যান্ট, ঠিক আছে, বা লুব অয়েল। হুম, একদম প্র্যাকটিক্যালি দেখাবো যে কোনটা কীরকম, পার্থক্যটা কি, সেটা আমরা এখন সবাইকে হাতে একদম হাতে নিয়ে সবাই প্র্যাকটিক্যালে দেখাবে। ওকে, আসেন সবাই। আপনারা এখন ওই যে হলুদ ক্যাপ যেটা দেখা যায়, ঠিক আছে, এটা লাগানো, হলুদ ক্যাপটা ই করেন। এই হলুদ ক্যাপটা, এই যে হলুদ ক্যাপ, এইটা আমাদের কি?
এটা হচ্ছে এই brake fluid reserve tank,
Brake fluid reserve tank. এটা কি?
Brake fluid reserve tank.
fluid reserve tank.
Reserve tank. তাহলে এখন এই রিজার্ভ ট্যাঙ্কটার ক্যাপটা আমরা খুলবো, ঠিক আছে।
জি
খুলে ওটার ভিতরে একটা কি আছে? ফিল্টার আছে।
জি,
ফিল্টারটা উঠান,
চাকনি,
ছাঁকনি বা ফিল্টারও বলতে পারি আমরা।
টান দিলে উঠে যাবে, টান দিলে উঠে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, ওটা উঠান,
একটু প্রেশার ক্রিয়েট করে দিয়ে
আস্তে আস্তে উঠান, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ উঠছে
বুঝছে? এই যে দেখেন সেটা কেমন, ঠিক আছে, ক্যাপ, এটা ছাঁকনি বা ফিল্টার।
ক্যাপ বলে একটা।
এখন আপনারা কি করবেন, এই যে টাঙ্কির ভিতরে আঙুল দেন, আঙ্গুল দিয়ে একটু হাতে নেন,
এইখানে, হ্যাঁ
হ্যাঁ হাতে নিয়ে এরকম আপনারা কি করবেন, হাতে নিয়ে এরকম ই করেন।
হ্যাঁ
এই যে এটা প্র্যাকটিক্যালটা দেখেন যে এটা তৈলাক্ত কিনা, পিচ্ছিলকারী কিনা।
না না না,
এটা একটা পিচ্ছিলকারী না ওরকম, এটা তার মানে ব্রেক ফ্লুইড কেন বলা হয়, এটা তৈলাক্ত জিনিস না, এটা ফ্লুইড জাতীয় জিনিস। কথাটা কি ক্লিয়ার বুঝতে পারছেন? আচ্ছা, তাইলে আমরা আবার যাচ্ছি। এখন এটা ফুল লাগাই দেন। এখন এই এইটাও যেই ফ্লুইড, এইটা একই fluid, clutch fluid, clutch clutch প্যাডেলের রিজার্ভ ট্যাঙ্ক যেটা, সেটার ভিতরেও ব্রেক অয়েল যেটা বলি, ব্রেক ফ্লুইড, সেটা কিন্তু এই দোনোটা একই জিনিস দেওয়া হয়, ঠিক আছে।
এটা brake
এখন খুলবো আমরা কোনটা, এটা হলো steering power oil reserve tank.
এটা
এটা খুলেন আস্তে, ওটা যেন না পড়ে, ঠিক আছে। এখন এইটা একটু আমরা আঙ্গুল দিয়া একটু এটা দেখবো। হ্যাঁ, হাতে ওরকম না, সবাই আঙ্গুল লাগান, সবাই লাগান, লাগাই এরকম ডলা দেন যে এটা কেমন, এটা একটু পিচ্ছিল না?
এটা তেলাক্ত পিচ্ছিল
এটা এই যে এইটা কি, এটার নাম কি, ট্যাঙ্কটার নাম কি? Steering power oil
oil
oil reserve tank
reserve tank, ঠিক আছে। তাহলে স্টিয়ারিং পাওয়ার অয়েল রিজার্ভ ট্যাঙ্কের ভিতরে যে অয়েলটা দেওয়া হয় বা ফ্লুইড, এটা ফ্লুইডই বলতে পারি, পাওয়ার অয়েল অথবা ফ্লুইডই বলতে পারি।
অয়েলটা ফ্লুইড
তাইলে এখন ওই ব্রেক অয়েলের লিকুইডটার ধরন কিন্তু আলাদা, স্টিয়ারিং পাওয়ার অয়েলের ধরন আলাদা, কারণ এইটা পাওয়ার তৈরি করে এবং পিচ্ছিল করে।
আলাদা।
স্টিয়ারিংটা যেটা কি করে, একদম ফ্রিভাবে স্টিয়ারিংটা ঘুরতে সহায়তা করে, ঠিক আছে, পাওয়ার দেয়। এখন আমরা দেখব ইঞ্জিন অয়েল বা লুব্রিক্যান্ট, ঠিক আছে, ওইটা ভালো করে লাগান।
হ্যাঁ
ঠিক আছে, এখন ওটা লাগানো শেষ।
জি।
আমরা ইঞ্জিন অয়েলটা কিসের মাধ্যমে পরীক্ষা করা হয়, মাপা হয়?
ডিপস্টিক।
ডিপ স্টিক। ডিপ স্টিক কোনটা?
এইটা
সবাই আঙ্গুল দেন। এই যে ডিপ স্টিক, কেমন? এখন ডিপ স্টিকটা আমরা উঠাবো, উঠান। এখন এই ডিপ স্টিকের মাথায় কি আছে?
অয়েল এ আছে, মোবিল আছে।
লুব্রিক্যান্ট। কি আছে? লুব্রিক্যান্ট। সবাই একটু হাতে লাগাই। এইটা কেমন?
এটা একদম আঠা আঠা আঠালো
আঠালো হয়েছে না? আঠালো না, এটা কিন্তু পিচ্ছিল, কারণ এটা ওইগুলো ছিল পাতলা, এটা গাঢ়।
পিচ্ছিল পাতলা গাঢ় গাঢ়।
ইঞ্জিন অয়েলটা কি গাঢ়। আবার ঢুকান।
আবার বের করুন,
এটা আমরা সকালবেলা যখন ইঞ্জিনটা ঠান্ডা থাকে, এটা কি করি আমরা? ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে চেক করি।
চেক করি,
ইঞ্জিন অয়েলটা ইঞ্জিন স্টার্ট দেওয়ার আগে কি করি?
চেক করি।
চেক করি। তাহলে এখন এটা আমরা তখন সকালবেলা হাতে নিয়ে দেখব যে আমরা এই যে এইটা বেশি করে নেন, হুম, দাঁড়ান আমি আর উঠিয়ে দিই, ঠিক আছে? হ্যাঁ, এখন ডলা দেন। আমরা এটা লাগাই দিলাম, লাগাই দেওয়ার পরে আবার আলাপ আলোচনা করি, কেমন? এখন এটা যে আমরা ই করলাম, এখন তিনটা জিনিসের কিন্তু ধরন তিন রকম। তিনটে জিনিসের ধরন তিন রকম।
তিন রকম
ইঞ্জিন অয়েলের ধরনটা কি? ইঞ্জিন অয়েলের ধরনটা একরকম। যেমন ইঞ্জিন অয়েল, এই অয়েলের কাজ কি, এই লুব্রিক্যান্টের কাজ কি? যদি বলা হয় যে আসলে লুব্রিক্যান্ট যে ইঞ্জিনে দেয় কেন দেয়, এটার কাজটা কি? এটার কাজটা হলো কি, ইঞ্জিনের যে যন্ত্রাংশ আছে এই যন্ত্রাংশকে কি সচল পিচ্ছিল করা, পিচ্ছিল করা বা সচল রাখা, জানি অন্য অন্য যন্ত্র এক যন্ত্রাংশ আরেক যন্ত্রাংশের সাথে ঘর্ষণ না লাগে, এই জন্য লুব অয়েলটা কি হয় ইঞ্জিনে ব্যবহার করা হয়।
ইঞ্জিনে
এক। এখন পাওয়ার অয়েল, যেটা পাওয়ার অয়েলটা কিসের জন্য দেওয়া হয়? আমরা স্টিয়ারিং যে ঘুরাই এটা যেন ফ্রি থাকে স্টিয়ারিংটা, স্টিয়ারিং পাওয়ার অয়েল এই জন্য ব্যবহার করা হয়।
দেওয়া
আর ব্রেক ফ্লুইডটা কেন ব্যবহার করা হয়? আমরা যে ব্রেক করি এই ব্রেক ফ্লুইড ওই জন্য ওই রকম আত্রা আত্রা একদম ক্লিয়ার, যে লাইনটা জানি ক্লিয়ার থাকে এবং ব্রেক করলে অয়েলের প্রেসারে জানি ব্রেক হইতে পারে, ওই লাইনে জানি কোনো সমস্যা না হয়।
ব্রেক না
তাহলে আমরা জ্যাম না ধরে।
যাতে জাম না ধরে।
এখন এই তিনটে ধাতুর আমরা কি পাইলাম? তিন রকম কোয়ালিটি পাইলাম। আমি যে খুলে খুলে দেখাইলাম, হ্যাঁ, এক ব্রেক ফ্লুইড হাতে নিয়ে লাগাই দেখাইলাম, স্টিয়ারিং পাওয়ার অয়েল হাতে নিয়ে টেস্ট করে দেখাইলাম, ইঞ্জিন অয়েলটা আমরা হাতে নিয়ে এরকম চেক করে দেখলাম। কারণটা কি? আপনারা যেন একদম স্পষ্ট ক্লিয়ার বুঝতে পারেন যে আসলেই যে তিনটা লুব্রিকেশন সিস্টেম যে আছে, তিনটা জিনিস নামও তিনটা, কাজও ভিন্ন ভিন্ন, তিনটার ধরনও ভিন্ন ভিন্ন, কোয়ালিটিও ভিন্ন ভিন্ন। একদম ক্লিয়ার বুঝতে পারছেন? ওকে, thank you, Allah Hafiz.